আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি সেল আপডেট, Suzuki monotone গাড়িটা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া ছিল। ভিডিও দেখে শরীয়তপুর আমার এক ভাতিজা আসলো, আসার পরে অনেকগুলো গাড়ি দেখলো, দেখার পরে এই গাড়িটা ওনার চয়েস হলো। আলহামদুলিল্লাহ ওনার কাছে গাড়িটা বিক্রি করতে পেরে খুবই ভালো লাগতেছে। তবে সবাই দোয়া করবেন, যেহেতু শরীয়তপুর আমার দেশের লোক, আমার এক ভাতিজা আসছে, বাইক বন্ড বিডির সুনামটা যেন থাকে, ওনার হাতে যেন গাড়িটা খুব ভালো লাস্টিং করে। তো ভাতিজার মন্তব্য নেব যে ভাতিজা গাড়িটা কিনতে পেরা ওনার কাছে কিরকম লাগতেছে, বা আমাদের শোরুমে আইসা গাড়ি দেখে ওনার কেমন লাগলো। আসসালামু আলাইকুম ভাতিজা, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি কাকু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো বাইক বন্ড বিডিতে আইসা গাড়ি কিনতে পেরে কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে,
আর আমাদের শোরুমে আসার পরে যে আমাদের অনেকগুলো গাড়ি আছে, গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি দেখার পরে বা ন্যাচারাল বা মডিফাই করা বা রংচং করা বা কি কিরকম লাগলো আপনার?
মোটামুটি সবকিছু ভালো লাগেছে আমার, মোটামুটি সবকিছু ভালো লাগছে,
আমাদের শোরুমের প্রত্যেকটা স্টাফের বা ব্যবহার আচার সব দিকে মিলিয়ে কিরকম লাগলো?
ভালো লাগছে অনেক।
যাক, দোয়া রইলো ভাতিজার কাছে যেন গাড়িটা খুব ভালো চলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।